যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। ভুল ত্রুটি ক্ষমা করুন। প্রতিদিন কোরআন তেলাওয়াত শুনুন। শুরু হচ্ছে কোরআন তেলাওয়াত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. সকলকে ধন্যবাদ, সকলের জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।